প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামীণ হাটের সবজি বাজারে সবুজলতার পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রিপন। জানিয়ে দেব সকল সবজির খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের বাজারে কিন্তু বাজার লেগে গিয়েছে, এক কথায় বাজারে মানুষ ভরপুর চলে এসেছে, বেচা কিনা শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু জানিয়ে দেব সকল সবজির বাজার দর, আশা করি সবাই সাথেই থাকবেন। তো স্বপন ভাই ভালো আছেন? কি ও হাতে শুকনো মরিচ কত করে এটা?
40 টাকা শো।
40 টাকা শ, 400 টাকা করে। আর এই যে কাঁচামরিচ 50।
কাঁচামরিচ 50 টাকা কেজি।
আর এই যে আপনার 30।
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
রসুন যাচ্ছে কত?
200 টাকা কেজি।
200। আচ্ছা, তারপরে আছে টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো 2 কেজি 30।
আর এখানে আছে যে এ কি চাইনা লেবু কত?
হ্যাঁ, 5 টাকা পিস।
5 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। তারপরে আছে পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 40 টাকা কেজি।
আচ্ছা, আলু যাচ্ছে কত করে?
আলু 2 কেজি 35, 1 কেজি।
2 কেজি 35। ভাই ভালো আছেন? আলু কত করে দিচ্ছেন আজকে? 2 কেজি 30। আর এখানে 35 আছে।
বেশি দাম
ও আচ্ছা আচ্ছা, সেজন্যই। আচ্ছা, পেঁয়াজ কত করে দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে কমে গেছেন। হ্যাঁ, সবাই আসবে আপনার কাছে, সমস্যা নেই। ভাই বেগুন কত করে আজকে? মাত্র 20 টাকা। আর এই যে মেটে আলু 60 টাকা। আর কপি যাচ্ছে কত করে পিস?
10 টাকা পিস। ডাটা খুব ভালো
চান্দার ডাটা, চান্দার ডাটা হলে লোকজন খোঁজে কিন্তু। আচ্ছা, তারপরে এই যে আপনার টমেটো মাত্র 15।
মাত্র 15 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে অন্য দোকানে যাব। ভাই পেঁয়াজের কালি কত করে আজকে? 15। আজকে একটু রেট বেশি না, বাজারে কম হয়ে গেছে তো। আচ্ছা, কপি যাচ্ছে কত?
10 টাকা পিস।
10 টাকা পিস। লাউ?
লাউ 20 টাকা পিস।
লাউ 20 টাকা। বেগুন?
বেগুন 20 টাকা কেজি।
আচ্ছা, তারপরে সিম আর টমেটো 20 টাকা। আরে পাতাকপি আপনার 10 টাকা পিস না? আচ্ছা ঠিক আছে, দাম কমই আছে। আচ্ছা ঠিক আছে। তো সাকিব, ওই ফুলকপি কত করে? সাকিব ফুলকপি কত?
10 টাকা পিস।
আর এই যে লাউ 30 টাকা। ধনের পাতা আচ্ছা, তারপরে যে কুমড়ো
10 টাকা আটি। 40 টাকা কেজি।
40 টাকা কেজি। এই যে মেসিজ আছে কত?
মেসি 30 টাকা কেজি।
উইস্তে 80 টাকা।
80 টাকা কেজি।
আচ্ছা, উইস্তের দাম বেশি না? আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা দরদাম জানিয়ে দেবো। আলু কত করে যাচ্ছেন আজকে? 2 কেজি 30, মাত্র 15 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, মানে আরো দাম কম হয়েছে তাই তো, গত বাজার থেকে আরো কম। আচ্ছা দর্শক জানিয়ে দিলাম, তো সাথেই থাকবেন সবাই। চাচা ভালো আছেন? টমেটো কত করে? আলহামদুলিল্লাহ 20 টাকা। আর এই যে বেগুন, বেগুনের চেহারা তো বেশি ভালো না আজকে আপনার, তো বেশি কিনেননি আজকে নাকি?
একটু চেহারা নরমাল হয়ে গেছে, বেশি কিনিনি।
আচ্ছা লাউ 20 টাকা করে।
লাউ
আচ্ছা, তারপরে সিম যাচ্ছে কত? 10 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। চাচা, টমেটো কত করে আজকে?
টমেটোর বাজার বাবু আজকে মাত্র 15 টাকা কেজি।
মাত্র 15 টাকা। আচ্ছা, তারপরে এই যে গাজর?
গাজর 1 কেজি 30।
গাজর 30 টাকা। তারপরে আছে
মালের দাম বাবা বেশি গো, আজকে আবার 60 টাকা।
কি কয় 60 টাকা? ওইদিক 40 টাকায় দিচ্ছে জানেন। বেগুন কত? 15 টাকা। আর এই যে কপি?
কপি 10 টাকা পিস।
10 টাকা পিস। টমেটো?
টমেটো 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়, সাথে থাকবেন। আর একটা দোকানে গিয়ে জানিয়ে দেবো বাসের এই সবজির বাজার। চাচা, এই ক্ষীরে কত করে দিচ্ছেন?
ক্ষীরে 40 টাকা।
আর যে পাকা মেজরি?
হাফ কেজি 20।
40 টাকা কেজি, তাই তো? আচ্ছা, তারপরে আলু যাচ্ছে কত?
আলু 15।
আজকে আলু মাত্র 15 টাকা কেজি। আচ্ছা, গাজর আছে আপনার, গাজর কত?
গাজর 40 টাকা কেজি।
গাজর 40 টাকা কেজি। তো দর্শক, আমরা কিন্তু সবজির বাজারে ভিডিও এখানে শেষ করছি। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে ধন্যবাদ, যারা দেশ বা দেশের বাইরে আছেন, যারা ভিডিওর সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।